আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, সবাইকে রমজান মোবারক। রহমত মাস পড়ে গেছে, আর এই তো রহমতের প্রথম দিন আজকে। আমি এই তো বুট কিভাবে রান্না করি একটু শেয়ার করলাম আপনাদের সামনে। এই তো প্রথমে তেল দিয়ে দিলাম, তারপর বুট দিলাম, পেঁয়াজ দিচ্ছি, তেজপাতা, আদা, রসুন আর জিরা বাটা একসাথে, আর লবণ আর হলুদ দিলাম। আর এই তো এখন ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি মরিচের গুঁড়া ব্যবহার করছি না, যেহেতু আমার মেয়ে ঝাল খায় না। আর আমি পরে মুড়ি মাখানোর সময় কাঁচামরিচ দিই, ওই জন্য আমি মরিচের গুঁড়ো দিলাম না। আপনারা চাইলে এখানে মরিচের গুঁড়ো দিতে পারেন। আর এর মধ্যে আমি একটু আলু দিয়ে দিয়েছিলাম। আমার মেয়ে বললো, মা আলুর চপ খাবো, তাই আলু দিয়ে দিয়েছি। আর এইদিকে আমি খেসারির ডালটা বেটে নিয়েছি, এখন দিলাম লবণ। আর এই তো দেখতে পাচ্ছেন পেঁয়াজ দিলাম, চালের গুঁড়ি দিলাম, আর হলুদ আর মরিচের গুঁড়া আর কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ সবগুলো দেওয়া হয়ে মাখিয়ে নিলাম। আর এখন এক দুই ভাগ করে নিলাম। আর এটা দিলাম পটল পাতা, পটল পাতা দিয়ে মিক্সড করলাম। এটা তিতা বড়া বানাবার। এটা বেসন, বেসনের মধ্যে লবণ দিলাম, হলুদ দিলাম, মরিচের গুঁড়া, আদা, রসুন, জিরা এটা একসাথে বাটা দিলাম। ভালো করে বেসনটা গুলে নিলাম। আর এই তো একটু মোটা মোটা করে পেঁয়াজ কেটে নিয়েছি। আর এটা আমি বানাবো বেগুনি। আর এই যে প্রথমে আমি বেগুনিটা দিয়ে দিলাম ডুবো তেলে। আর এইভাবে বেগুনি খেতে আমাদের বাসা সবাই পছন্দ করে। আর আজকে তো আমার খুব আনন্দ হচ্ছে, আমার কেন প্রতিটা মুসলমানের ঘরে ঘরে ঈদের মতো আনন্দ করছে, আর সব একই রকম রান্না হচ্ছে। আমার বিশেষ করে ঈদের চাইতে রোজার দিনগুলো আমার খুব ভালো লাগে। আর এই যে আমাদের মুসলমানরা সারাদিন না খেয়ে কি খুশি করে তারা রান্না করে, এটা সবচাইতে আনন্দময়। আল্লাহ পাক যেন আমাদেরকে সবাইকে রোজা করার এক মাসের তৌফিক দান করে এবং সুস্থ থাকে যেন সবার। এই যে আমার বেগুনি হয়ে গেল, এখন আমি ডালের বড়াটা ভেজে নিচ্ছি। আর এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি আমি। আর এইভাবে আমি সবগুলো ভেজে নিব। আর ওইদিকে বুটগুলো আমি চারিদিকে সরিয়ে রেখেছি যাতে তেলটা মধ্যের অংশে চলে আসে। আর এই তো আমার এই বড়াগুলো ভাজা হয়ে গেল। এখন আমি তিতা বড়াটা ভাজছি। আর পটল পাতার বড়া খেতে খুব ভালো লাগে, রোজা মুখে সারাদিন না খেয়ে যখন পটল পাতার বড়াটা খেয়ে খুব ভালো লাগে। আর এই তো এখন আমি আলুর চপ বানাবো। আর এইভাবে আমাদের মুসলমানদের সবার ভালো লাগে সারাদিন না খেয়ে সন্ধ্যাবেলা এসব পেঁয়াজি, বেগুনি, আলুর চপ, মুড়ি খুব ভালো লাগে খেতে। আর দেখেন এক বছর পর আমাদের প্রতিটা ঘরে ঘরে এরকম আনন্দ হচ্ছে আজকে। আল্লাহ তাআলা যাকে যেরকম সামর্থ্য দিচ্ছে সেভাবে সব ইফতার তৈরি করছে। আর এই যে দেখেন ফাইনালি আমার ইফতার রেডি হয়ে গেছে। আর এই তো আমি ভাজা পোড়া করলাম, দেখতে পেলেন। এখন আমি ফল কেটেছি, এই যে তরমুজ নিয়ে এসছে আপনাদের ভাইয়া, তরমুজ কেটেছি, এদিকে গাজর, পেয়ারা, কেশর আর শসা কেটেছি। আর এইদিকে আমি লেবু শরবত করেছি।
আর ওইদিকে আমি পেঁয়াজ মরিচ কেটে রেখেছি আর ধনিয়া পাতা, আমি মুড়ি মাখাবো। আর এভাবে সবার প্লেটে প্লেটে আমি বেড়ে দিই। আর এটা দেখছি খেসারির ডাল আর আদা কুচি আর লবণ দিয়ে মাখা, আপনাদের ভাইয়া খুব পছন্দ করে। আর আমি প্রতিটা প্লেট বেড়ে নিচ্ছি। আর এই তো আমাদের এখানে চাঁপাইনবাবগঞ্জের নবাবের জিলাপি, খুব সুন্দর জিলাপি, এটা খুব পছন্দ করে, সবার পছন্দ হবে। আর এটা শুধু রমজান মাসই করে, সব সময় করে না নবাবের জিলাপি। আর এই তো দেখতে পাচ্ছেন সব ইফতারি বাড়া হয়ে গেছে। আর আমি মুড়ি মাখাবো বলে সব ভেঙে নিয়েছি, এক প্লেটে গোটা গোটা দিয়েছি। আর এদিকে কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো আর সব বেগনি পেঁয়াজি সব ভেঙেছি। এদিকে ছোলা দেখছেন কতগুলো নিয়েছি বেশি করে দিয়ে সরষার তেল দিয়ে এগুলো মাখিয়ে তারপর আমি অল্প করে মুড়ি দেবো। আর এই তো এদিকে প্লেটে সব গোটা গোটা দিয়ে দিয়েছি, আর অল্প করে মুড়ি নিয়ে সব খাবে। আর এভাবে সবার খেতে ভালো লাগে আমাদের মুসলমানদের। এই আসরের পর থেকে সব আমরা ব্যস্ত হয়ে যাই ইফতার খোলার জন্য। এই তো ফাইনালি আজান দিয়ে দিল। আর এই যে দেখেন চাঁদ দেখা যাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আল্লাহ হাফেজ।